আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই সে হচ্ছে আমার জনতা শশার প্রজেক্ট। তো এটা আমার 2 কাঠার মতো প্রজেক্ট। তো খুব অতিরিক্ত বৃষ্টি হতেছিল, তো এই জন্য খুব একটা বেশি রোপণ করি নাই। তো এখানে আমার হচ্ছে এক প্যাকেট বীজ রোপণ করা আছে। তো আমি কিন্তু বরাবরই কিন্তু জনতা শসাটাই চাষ করে আসছি। তো আমি এখানেও হচ্ছে জনতা শসাই কিন্তু চাষ করেছি। তো এটা হচ্ছে আমার 2 কাঠার প্রজেক্ট। তো এটার বয়স হচ্ছে আজকে 33 থেকে 34 দিন বয়স। তো 33 থেকে 34 দিন বয়সে গাছের কি অবস্থা তো আপনাদের দেখাই। আর প্রথমে বলে নেই, এই জনতা শসার কিন্তু কোনো পুরুষ ফুল নাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গেটে গেটে কিন্তু স্ত্রী ফুল। তো কিরম ধরেছে তো আপনাদের একটু লক্ষ্য একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বড়, তো ওই পাশাপাশি দেখছেন ডাল কিন্তু নামছে, এই যে ডালি আসলে আধারের কারণে দেখা যাচ্ছে না। তো যদি এই গাছটা দেখায়, দেখা যাচ্ছে কিনা আমি খুব বলতে পারছি না। এই যে দেখুন যে এটা শসা, শসা কিন্তু ধরে আছে। এই গাছটা কিছু হচ্ছে 10টা শসা ধরে আছে। তো এই পাড়াও দেখায়, এই দেখতে পাচ্ছেন অনেক ধরে আছে। এই যে বড় হয়ে গেছে, এটা প্রায় ওঠানোর মতো হয়ে গেছে। তো কাল পরশু আমি কিন্তু উঠাবো। তো এই গাছে দেখুন, এই গাছে একটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। তো আমি হচ্ছে একটু বড় করে তুলবো, কারণ এটা আমার একটু ছোট, ওই জায়গা পরিমাণ কম, তো একটু বড় করে উঠাবো। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরে আছে। একটা গাছ কিন্তু একই অবস্থা, অনেক ধরে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক ধরে আছে।